নমস্কার, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla Serial সমাচার তোমাদের সামনে এসে গেছে। আজকের পর্বের রিভিউতে যেটা দেখা যাচ্ছে যে ওদিকে মানে রিতম স্যার তো এগিয়ে এসছে টাকা দেওয়ার জন্যে। এবার সে টাকা দিতে গিয়ে অপমান করছে আদিত্যকে, বলছে যে ভিক্ষে চাওয়ার থেকে তো আমার থেকে টাকা নেওয়া ভালো, নাহলে কি করতেন, বাটি হাতে ভিক্ষে করতে বেরোতেন। এরকমভাবে অপমান করছে, আরও বাজে বাজে কথা বলছে, যেটা গায়ত্রী দেবী আর কিন্তু সহ্য করতে পারে না। বলছে আপনার এত বড় সাহস, এতক্ষণ ধরে আমার খুব বিরক্ত লাগছিল যে আপনি টাকাগুলো পেড করছেন, আমাদের কারো পছন্দ হচ্ছিল না, আর এখন আপনার এত বড় সাহস, আমার বাড়ির ছেলেরা প্রত্যেকে হীরের টুকরো, তাদেরকে আপনি অপমান করছেন। তখন সুদীপার শাশুড়ি বলছে এবার বুঝতে পারছি আপনি টাকাগুলো দিয়ে কি করতে চাইছেন, আপনি আমার ছেলেকে অপমান করতে চাইছেন, এত বড় সাহস। গায়ত্রী দেবী তখন ফর্মটা ছিঁড়ে দেয়, ছিঁড়ে কুটি কুটি করে ফেলে উড়িয়ে দেয়। বলছে টাকা আমি দেব, এই গায়ত্রী দেবী দেবে, যত টাকা লাগে আমি দেব, বাড়ি বন্ধক রাখবো আমি। আর ওদিকে দেখা যাচ্ছে পরমা তার বাড়িতে গেছে, তার বাড়িতে গিয়ে তার মায়ের যত গয়না আছে সব বের করেছে। এবার তাদের বাড়ির যে গয়নার লোক যার কাছ থেকে নেয় সে এসছে, তাকে দিচ্ছে, বলছে তুমি একবার মা বাবাকে জিজ্ঞাসা করবে না মা? বলে না, এখন জিজ্ঞাসা করা যাবে না, আপনি এগুলো নিন, নিয়ে দেখুন তো হিসেব করে কত হচ্ছে, কারণ আমার এটা খুব এমার্জেন্সি আছে, মাকে এখন জানানো যাবে না, আমি পরে জানিয়ে দেবো। আর তাছাড়া মা বাবা তো বলেইছে যা কিছু বাড়িতে আছে সবই নাকি আমার, তাহলে কোনো অসুবিধে নেই, আপনি দেখুন। তো দেখতে দেখতে এবার সে লকেটটা পায়, সুদীপার গলার মতো একই রকম লকেট, যেখানে সুরূপা লেখা আছে। তাই বলছে কি ব্যাপার, এই লকেটের সাথে সুদীপার যোগসূত্র কি, আর এই নামটাও প্রায় একই রকম, আর আমাদের বাড়ির সাথে বা তার কিসের যোগসূত্র, কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। তো জহুরি সেই লকেটটা চাইলেও সে বলছে এই লকেটটা আমার কাছে থাক, লকেটটা তার কাছে রাখে। তো এবার টাকা পয়সা মোটামুটি কিন্তু যা গয়নাগাটি আছে বেশ মোটা মোটা ভারী ভারী গয়না সব কিন্তু টাকার অ্যারেঞ্জ হয়ে যায়। মানে অতগুলোই গয়না পরমা বাড়ি থেকে বের করেছে। এবার টাকার অ্যারেঞ্জ হয়ে গেলে পরমা গয়নাগুলোর টাকাগুলো ব্যাংক ট্রান্সফার করতে বলে, দিয়ে পরমা কিন্তু হাসপাতালের জন্য রওনা হয়ে যায়। আর ওদিকে দেখা যাচ্ছে গায়ত্রী দেবী বলছেন যে আমি বাড়ি বন্ধক দেবো, অপরদিকে বলছে ইমিডিয়েট ব্যাংকের সাথে কথা বলো, দরকার পড়লে আমার ছেলেরা এতটাই মজবুত আর এতটাই মানে কি বলবো শক্ত সামর্থ্য, তারা আবার নতুন করে সবটা শুরু করতে পারবে, কোনো অসুবিধা হবে না। অভ্র বলছে কিন্তু মা এত রাত্রে ব্যাংক তো বন্ধ হয়ে গেছে। বলে ব্যাংক তো 24 ঘন্টা ইয়ে দেয় নাকি, পরিষেবা দেয় নাকি, তো ফোন করো। তখন অভ্র ফোন করছে। তো এই বলতে বলতে কিছুক্ষণের মধ্যেই পরমা সেখানে চলে আসে, এসে বলছে কাউকে বাড়ি বন্ধক দিতে হবে না, টাকার বন্দোবস্ত হয়ে গেছে। বলছে টাকার বন্দোবস্ত হয়ে গেছে মানে? ওদিকে কিন্তু রিসেপশন থেকে বলছে যে আপনাদের টাকা জমা পড়ে গেছে। এটা শুনে তো সবাই অবাক। অভ্রের মা জিজ্ঞাসা করছে, আদিত্য জিজ্ঞাসা করছে টাকা কোথার থেকে পেলে? পরমা বলছে এখন সেই সব কিছু থাক, এখন সার্জারিটা হওয়াটা বেশি করে জরুরি। আর রিতম স্যারকে বলছে আপনার এখানে আর কোনো প্রয়োজন নেই, আমাদের বাড়ির ব্যাপার আমরা বুঝে নেবো, আপনি এখান থেকে যান। ওদিকে সুদীপার মাও মানে শাশুড়ি বলছে যে শুনতে পেয়েছেন তো, যান আপনি এখান থেকে, আপনার আর কোনো কিছুর এখানে প্রয়োজন নেই। তখন রিতম বলছে সেসব তো ঠিকই আছে, আগে সুদীপা সুস্থ হোক। তখন অভ্রের মা বলছে সেটা আপনাকে চিন্তা করতে হবে না, তার জন্য তার স্বামী আছে, তার পরিবার আছে, আপনি এখান থেকে যান যান।
তখন বলছে যাবেন না, ঘাড় ধাক্কা দিয়ে বের করবো। তখন রিতম কিছু বলতে গেলে অভ্র এগিয়ে আসে। অভ্র বলছে এই অঘোর চৌধুরী বাড়ির বংশধর মানে এই ছেলেরা রাগী, তার থেকেও রাগী কিন্তু এই বাড়ির মেয়েরা। তাই যদি এই আপনি তো একজন ডাক্তার, এই মানে হাসপাতালে আপনি যদি সবার সামনে অপমানিত না হতে চান আপনি এখান থেকে চলে যান, যান, এরকমভাবে বলছে। রিতম তো এবার চুপ হয়ে গেছে, বলার কিছু নেই, এতক্ষণ ধরে খুব ডায়লগ মারছিল। তো এবার পরমাকে জিজ্ঞাসা করছে আদিত্য, তুমি আমার বউয়ের জন্য এতগুলো টাকা কোথার থেকে জোগাড় করলে? টাকার অঙ্কটা তো অনেকটা বড়, তাই চিন্তা হচ্ছে। তখন বলছে তুমি ভুল করছো আদিত্য, তোমার বউয়ের জন্য নয়, আমার হাজবেন্ডের বোন হয় ও, সেই সূত্রে আমারও বোন, ধরে নাও সবাই আমার বোনের জন্য আমি টাকাটা দিয়েছি। এদিকে সুদীপার সার্জারি শুরু হয়ে গেছে, বেশ কিছুক্ষণ ধরে কিন্তু সার্জারি চলছে, অনেকক্ষণ ধরে চলছে। আর এটা অনেকক্ষণের সার্জারি ডাক্তার বলেও ছিলেন। আদিত্য তো চিন্তায় আর কি করবে কিচ্ছু বুঝে পাচ্ছে না, অভ্র চুপ করে আছে। আর আদিত্যর মা, অভ্রের মা সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করছে। পরমা হাতে লকেটটা নিয়ে বসে আছে, মনে মনে বলছে কিসের যোগসূত্র এই লকেটের সাথে, তোমার নামের সাথে এই লকেটের নামে সুরূপার এত কিসের মিল, কেন তোমার সাথে আমি একটা টান অনুভব করছি, কি সম্পর্ক আমাদের দুজনের, আমি কিচ্ছু বুঝতে পারছি না। কেনই বা আমার মা বাবা এই লকেটটাকে এত যত্ন করে রেখেছে, আমাকে যে তোমাকে সবটা বলতে হবে, আমার সবটা গুলিয়ে যাচ্ছে কেমন যেন, এভাবে বলছে আর কি মনে মনে পরমা। ওদিকে পরমার মা বাবা ফিরে এসেছে, তারা একটু বাইরে ঘুরে টুরে এলো, ওই যে বাইরে গেছিল সুদীপার কথা অনুযায়ী। তো ফিরে এসেই এবার বলছে যে কটা দিন কেমন ঘুরলে বলো। ওর বাবা বলছে মাকে, বলছে হ্যাঁ তবুও নিজের বাড়ি ছেড়ে কি বেশি দিন বাইরে ভাল লাগে? বলছে নিজের বাড়ি ছেড়ে এতদিন কি আর বাইরে ভাল লাগে, তুমিও তো ছটফট করছিলে। বলে বাবা বলছে হ্যাঁ মেয়েটার কথা খুব মনে পড়ছিল। তখন দেখছে ওর মা গয়নার বাক্সগুলো সব ছড়িয়ে আছে। তখন বলছে ওই দেখো ওই দেখো কি ব্যাপার, এখানে গয়নার বাক্স ছড়িয়ে আছে, বাড়িতে ডাকাতি হয়েছে নাকি, চিৎকার করছে। তখন ওর বাবা বলছে না না ডাকাতি হবে কেন, হলে তো পুরো বাড়ি লণ্ডভণ্ড হয়ে থাকতো। তখন বাড়ির কাজের মেয়েটাকে ডাকছে, সে এসে বলছে যে দিদিমণি এসে সব গয়না নিয়ে গেছে। ওর মা বলছে কি, ওই নিয়ে গেছে কেন? তো বলছে যে গয়নাগুলো সব বিক্রি করে দিয়েছে। এবার সব ঘটনা বলে যে এরকম জহুরি এসেছিল, এসে সব কিছু নিয়ে গেছে। তখন বলছে কি, কোন কাকে বিক্রি করেছে? তো সব বলে যে স্বরূপ, মানে আশেপাশেই কেউ একজন। তখন ওর মা বলছে এটা কি করে সম্ভব? তখন ওই সুদীপার সার্জারি এইসব মানে ইয়ের কথাটাও বলে আর কি, মানে কাজের মেয়েটা বলতে পারে না, একটা হালকা আওয়াজ দেয়। তখন ওর মা সঙ্গে সঙ্গে ইয়েকে পরমাকে ফোন করে, পরমাকে ফোন করে সবটা জানতে পারে। বলছে তুই ওই মেয়েটার জন্য? না, এটা আমি কিছুতেই হতে দেবো না। বলছে তোমার সাথে আমি পরে কথা বলছি মা, এখন আমি হসপিটালে আছি, এখন আমি কথা বলতে পারছি না, বলে ফোনটা কেটে দেয়। এবার ওর বাবা মনে মনে বলছে যে একেই বলে রক্তের টান। এবার ওর মা বলছে না আমি কিছুতেই এটা হতে দেবো না। তখন ওর বাবা বলছে আমার মেয়ে যেটা করেছে ওকে করতে দাও, দরকার নেই, আমি যার কাছে ও গয়নাগুলো দিয়ে এসছে যত টাকা লাগুক আমি গয়নাগুলো ছাড়িয়ে আনার ব্যবস্থা করছি। তখন ওর মা বলছে না কোনো কিচ্ছু করতে হবে না, আমি যাচ্ছি, আমি অন্য কেউ হলে কিছু বলতাম না, কিন্তু ওই মেয়ের জন্য আমি কোনো কিচ্ছু করতে দেবো না। তখন ওর বাবা প্রচণ্ড রেগে যায়, তুমি একদম এই ব্যাপারে কথা বলবে না, তোমার গয়না লাগবে আমি তোমাকে গয়না এনে দিচ্ছি, আমার টাকা আমার মেয়ে খরচা করেছে, ব্যাস আমার রোজগারের টাকা, তোমাকে এই ব্যাপারে কোনো কথা বলতে হবে না। তখন বলছে তুমি আমার সাথে এইভাবে কথা বলছো? বলে হ্যাঁ, এর বেশি আমি কোনো কথা বলতে পারবো না। দিয়ে ওর মা চুপ করে যায়। ওদিকে এবার অনেকক্ষণ ধরে সার্জারি হওয়ার পরে ডাক্তার কিন্তু বেরিয়ে এসেছে, এসে এবার সুদীপাকে নিয়ে এসছে। দেখা যাচ্ছে ব্রেনে তো সার্জারি হয়েছে, মাথায় ব্যান্ডেজ করা, সুদীপা কিন্তু একদিকে তাকিয়ে আছে মাথা নিচু করে। তো ডক্টর বলছে এটা অ্যানেস্থেশিয়ার ঘোর, এখন ওনার ওই ঘোর কাটেনি। তবে বাড়ির লোক জিজ্ঞাসা করছে ও ঠিক হয়ে যাবে তো, ঠিক আছে তো, কোনো অসুবিধে কিছু নেই তো? পরমাও জিজ্ঞাসা করছে। তখন বলছে যে ব্রেন সার্জারিতে তো অনেক কিছুই ব্যাপার ঘটে, তো ওনার ডান দিকটা পুরোটা প্যারালাইজড হয়ে গেছে। এটা শুনে তো সবাই অবাক হয়ে যায়, কি কি ব্যাপার, কি বলছেন আপনি, তাহলে কি কখনো ঠিক হবে না? বলছে এটাও হতে পারে এক দুদিনে ঠিক হয়ে যেতে পারে, আবার এমনও হতে পারে সারা জীবন এরকমভাবেই থাকবে। তখন তো আদিত্য বলছে না, এটা হতে পারে না। তখন সুদীপার হাত ধরে বলছে যে তোমাকে ঠিক হতেই হবে সুদীপা, তোমাকে যে আমার অনেক কথা বলার আছে, না হলে আমি বুঝবো কি করে যে তুমি শুনতে পাচ্ছ, তোমাকে ঠিক হতেই হবে, তাই বলছে। এবার ডক্টর বলছে যে আপনারা পেশেন্টকে চাইলে বাড়ি নিয়ে যেতে পারেন, আর যদি মনে করেন যে এখানে রাখলে বেটার ট্রিটমেন্ট হবে সেটাও করতে পারেন। তখন পরমা বলছে না না, ও বাড়ি যাবে। তখন সবাই বলে হ্যাঁ, বড়মাও বলছে হ্যাঁ, ও আমার বাড়ির বউ, ও বাড়ি যাবে, আমরা ওকে একদম ভালো করে দেখে শুনে রাখবো, যত্ন করব। তো কিছুক্ষণের মধ্যে দেখা যাচ্ছে ওকে বাড়ি নিয়ে যায়। তো আদিত্য হুইল চেয়ারে করে নিয়ে যাচ্ছে, সুদীপার মাথাটা একদিকে বেঁকে আছে, চোখ খুলে আছে একদিকে। তো আদিত্য বলছে দেখুন আমরা বাড়িতে চলে এসেছি। এবার অভ্র বলছে তার মাকে, তোমরা পারবে তো ওকে ভালো করে দেখাশোনা করতে? পরমা মানে বলছে তোমাদের বয়স হয়েছে। পরমা বলছে তাতে কি, আমার তো বয়স হয়নি, আমি পারবো করতে। ওদের কিন্তু পরমার মা বাবা চলে এসেছে। বলছে হ্যাঁ আমি ওর দেখাশোনা করব, কোনো চিন্তা নেই, আমি সব পারবো করতে। তখন ওর মা বলছে বাহ, নিজের সবটুকু তো দিয়েই ফেলেছিস, দিয়ে এখানে পড়ে আছিস, এবার নিজের বাড়ির গয়নাগাটি সব বিক্রি করে সেটাও ওর জন্য দিয়ে দিয়েছিস, আর এখন বলছিস ওর জন্য আয়া হবি, দরকার পড়লে বল তোর বাবা একটা আয়া রেখে দেবে, কিন্তু তুই এগুলো ঝামেলার মধ্যে জড়াস না, তার কারণ তুই জানিস ওর দেখাশোনা করার জন্য কত কি করতে হবে, তোর কোনো আইডিয়া আছে? তখন পরমা বলছে তুমি প্লিজ চুপ করো। পরমার মায়ের কথা বাড়ির লোক কেউ পছন্দ করছে না। পরমা বলছে তুমি চুপ করো, এখন এগুলো কথা বলার পরিস্থিতি নয়। পরমার মা কিন্তু প্রচণ্ড রেগে গেছে। পরমার মা বলছে যে দেখ তোকে আমি বারবার বলছি, তুই কিন্তু এই ঝামেলাতে জড়াস না, যা টাকা যাওয়ার গেছে, তুই কি সব করবি? তুই টাকা পয়সা না জোগাড় করলে তো অপারেশনটাই হতো না, এখন তুই সব কিছু করবি, তোর বাবাকে বলছে একটা আয়া রেখে দেবে, তুই এগুলো ফালতু ঝামেলার মধ্যে কিন্তু জড়াস না। পরমা তো খুবই রেগে যায়, আদিত্য খুব রেগে যায়, ফালতু ঝামেলা বলছে, আদিত্যর বাড়ির লোকও রেগে যায়। এবার পরমা বলছে বাবা তুমি প্লিজ মাকে বোঝাও। ওর বাবা ওর মাকে চুপ করতে বলছে, কিন্তু ওর মা বারবার করে এটাকে ফালতু ঝামেলা বলছে। আদিত্য তো রেগে গিয়ে চোখ বড় বড় করে দিয়েছে। পরমা আদিত্যর দিকে তাকাচ্ছে, আর এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই, টাটা। আর বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে।